মাশাআল্লাহ, আপনার যার সাথে বিয়ে হবে ডাইরেক্ট সাত আসমান উপর থেকে আসবে।
দেখেন, আমি কোনো সুপারম্যান স্পাইডারম্যানকে বিয়ে করবো না। ইনফ্যাক্ট আমি কোনো সুপার পাওয়ার যুক্ত মানুষকে বিয়ে করবো না।
আরে নূর আসবে, নূর।
নূরটা কে?
আলো। নূর মানে হচ্ছে আলো, লাইট। আপনার জীবনে যে পুরুষ আসবে সে আপনার জীবনকে পুরো আলোকিত করে ফেলবে। আপনার মনে হবে একটা মাঠের মাঝখানে আছেন, চারপাশ থেকে ঠাস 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 করে ফ্লাড লাইট জ্বলে আপনার চোখ ঝলসে যাবে।
আমার ধবধবে ফর্সা ছেলে পছন্দ।
গড়াই ফর্সা না।
ফিসফিস করে কি বলছেন?
শুকরিয়া আদায় করছিলাম।
কি শুকরিয়া আদায় করলেন? আর আপনার আমার পার্টনারশিপের ব্যাপারে কি হলো?
এখন আমি আর কোনো ক্লায়েন্ট নিচ্ছি না, আমার যেগুলো আছে আপনাকে ফরওয়ার্ড করে দেব। শুধুমাত্র যদি এখন আপনার আমার পার্টনারশিপটা জমে আইসক্রিম হয়ে গেলে ভালো হতো।